ইসরায়েল যখন একের পর এক ইরানের অভ্যন্তরে হামলা করছে, ঠিক তখনই ইরান পাল্টা ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করার মাধ্যমে ইসরায়েলে ব্যাপক ক্ষয়ক্ষতি করছে। তবে এবার আর এলোমেলো ক্ষেপণাস্ত্র হামলা নয়, টার্গেটেড বিভিন্ন সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে উদ্দেশ্য করে ইরান হামলা চালাচ্ছে। ইরানের পক্ষ থেকে তারা ইতোমধ্যে অর্থাৎ গত রাত্রে যে হামলাটা করেছে, সেখানে দেখা যাচ্ছে যে তারা বিভিন্ন বিজ্ঞানীদেরকে টার্গেট করে হামলা করেছে। এমনকি মাইক্রোসফটের সাথে জড়িত যে বিজ্ঞানীরা বা মাইক্রোসফট যে কোম্পানিগুলো, মাইক্রোসফটের যে বিভিন্ন স্থাপনাগুলো, সেগুলোকে টার্গেট করে হামলা চালানো হচ্ছে। গত রাত্রে ইরান থেকে যে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে, সেই ক্ষেপণাস্ত্রে ইসরায়েলের অভ্যন্তরে থাকা সবথেকে বড় মাইক্রোসফট কোম্পানি সম্পূর্ণভাবে ধূলিসাৎ হয়ে গেছে। তেল আবিবে অবস্থিত এই মাইক্রোসফট কোম্পানিটি ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রের আঘাতে সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়। এমনকি গত পরশু দিন ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রের আঘাতে ইসরায়েলের সবথেকে বড় বিজ্ঞানাগার, সবথেকে বড় বৈজ্ঞানিক গবেষণাগার ওয়াইজম্যান ইনস্টিটিউট সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়। যদি ইসরায়েল উল্লেখ করেছে যে ওয়াইজম্যান ইনস্টিটিউটের কিছু অংশ ক্ষয়ক্ষতির মুখে হয়েছে, কিন্তু বাস্তবে চিত্রটা দেখলে খুব সহজেই অনুমান করতে পারবেন যে ইরানের হামলাটা কত ব্যাপকভাবে হয়েছে এবং ওয়াইজম্যান ইনস্টিটিউট কিভাবে ধ্বংসপ্রাপ্ত হয়েছে। তেহরানের ক্ষেপণাস্ত্রের প্রতিষ্ঠানটি ব্যাপক ক্ষতি করা হয়। অর্থাৎ সর্বপ্রথম বছরের পর বছর ইসরায়েল ইরানের পারমাণবিক বিজ্ঞানীদের লক্ষ্য করে প্রতিহিংসামূলক কার্যকলাপ করে আসে। তারা ইরানের পারমাণবিক কর্মসূচির অগ্রগতি রোধ করার জন্য এর পেছনের মস্তিষ্ক পৃথিবী থেকে সরিয়ে দিছে। অর্থাৎ তারা উল্লেখ করেছে যে ইসরায়েল যে উদ্দেশ্য করেছে পারমাণবিক কর্মসূচি থেকে ইরানকে বিরত রাখার জন্য, মূলত পরমাণু বিজ্ঞানীদেরকে তারা হত্যা করতে চাচ্ছে। এবারে প্রথমবারের মতো ইরান ইসরায়েলের বিজ্ঞান গবেষণায় আঘাত হানল। আর তারা এই আঘাতটা কিন্তু হানতও না যদি ইসরায়েলি ইরানিদের বিজ্ঞানীদেরকে না হত্যা করত। ইরান ও ইসরায়েলের মধ্যে প্রকাশ্যে সরাসরি সংঘাতের কারণে ইসরায়েলের বিজ্ঞানীরাও টার্গেটের অংশ হচ্ছেন। ইরানি ক্ষেপণাস্ত্র জীবন বিজ্ঞান এবং পদার্থবিদ্যা সহ অন্যান্য ক্ষেত্রের জন্য পরিচিত একটি শীর্ষস্থানীয় গবেষণা প্রতিষ্ঠানে আঘাত করার পর তাই স্পষ্ট হয়েছে। রোববার ভোরে ইসরায়েলের ওয়াইজম্যান ইনস্টিটিউট অব সায়েন্স হামলায় কেউ নিহত না হলেও মিসাইলটি ক্যাম্পাসের একাধিক ল্যাব উড়িয়ে দিয়েছে। অবকাঠামোগত ব্যাপক ক্ষতি ছাড়াও মিসাইল হামলা বছরের পর বছর ধরে বৈজ্ঞানিক গবেষণা নষ্ট করে দিয়েছে। এই হামলায় ইসরায়েলি বিজ্ঞানীদের কাছে একটি শীতল বার্তা পাঠিয়েছে, তারা এবং তাদের দক্ষতা এখন ইরানের সঙ্গে ক্রমবর্ধমান সংঘাতের লক্ষ্যবস্তু। ইরানের এই যে হামলা, এই হামলার মাধ্যমে ইরান মূলত স্পষ্ট জানিয়ে দিল যে যদি পরবর্তীতে আমাদের পরমাণু বিজ্ঞানীদের টার্গেট করা হয়, আমাদের পরমাণু কর্মসূচিকে যদি টার্গেট করা হয়, তাহলে ইসরায়েলের অভ্যন্তরে থাকা যে বিজ্ঞানীরা তারা নিরাপদ নয়, তাদের বৈজ্ঞানিক গবেষণা কেন্দ্র আর নিরাপদ নয়। রোববার মূলত এই ওয়াইজম্যান ইনস্টিটিউট অফ সায়েন্সে কেউ নিহত না হলে সম্পূর্ণভাবে ওয়াইজম্যান ইনস্টিটিউট ধ্বংস হয়ে যায় এবং এখানে গুরুত্বপূর্ণ থাকা যে নথিপত্রগুলো, যে রেকর্ডগুলো সম্পূর্ণভাবে এই ক্ষেপণাস্ত্রের আঘাতে পুড়ে ছারখার হয়ে যায়। এমনকি গত রাত্রে অর্থাৎ এই বৃহস্পতিবার মানে পাস্ট নাইটে ইরান ইসরায়েলের অভ্যন্তরে যে হামলাটা করেছে তাতে তেল আবিবে থাকা তাদের প্রধান মাইক্রোসফট কোম্পানি সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে। উল্লেখ করা হয়েছে, গতকালকের এই হামলায় ইরান থেকে যে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে তার প্রধান টার্গেটই ছিল বিভিন্ন টেক পার্ক এবং মাইক্রোসফট কোম্পানিগুলো, এবং সেটা করতে তারা সফল হয়েছে। তেল আবিবে অবস্থিত এই গুরুত্বপূর্ণ মাইক্রোসফটের এই স্থাপনা, এমনকি এই হাইটেক পার্কগুলো বা বিভিন্ন টেক পার্কগুলো গতকাল ইরান থেকে এই নিক্ষেপ করা ক্ষেপণাস্ত্র হামলায় সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে। ইসরায়েল ইতোমধ্যে কিন্তু তাদের ভিতরে যে ক্ষয়ক্ষতি হচ্ছে তারা প্রকাশ্যে আনতে চাচ্ছে না। এটা অন্যতম কারণ ইসরায়েল বিশ্বের বিভিন্ন মিডিয়াগুলোকে তারা পরীক্ষা করে দেখছে যে কোন মিডিয়াগুলো ইসরায়েলের পক্ষে এবং কোন মিডিয়াগুলো বিপক্ষে। যে মিডিয়াগুলো সঠিক এবং নিরপেক্ষ সংবাদ প্রচার করছে তাদের নিউজ প্রচার করতে নিষেধাজ্ঞা দেওয়া হচ্ছে, তাদের সাংবাদিকদেরকে ইসরায়েল থেকে বের করে দেওয়া হয়েছে। আল জাজিরা এভাবে নিরপেক্ষ প্রতিবেদন করার কারণে আল জাজিরার প্রতিবেদন দেখতে ইসরায়েলিদেরকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে এবং আল জাজিরার কোনো সাংবাদিক ইসরায়েলের অভ্যন্তরে আর কোনো ধরনের কার্যক্রম করতে পারবে না বলে নিষেধাজ্ঞা প্রদান করা হয়েছে। এটার অন্যতম কারণ তারা চাচ্ছে তাদের ক্ষয়ক্ষতির পরিমাণ কম, এটা প্রচার করার মাধ্যমে তাদের সেনাবাহিনী এবং জনগণের মনোবল ধরে রাখতে এবং ইরানের জনগণের মনোবল ভেঙে দিতে চাচ্ছে। তারা যে কতটা শক্তিশালী এটা তারা প্রমাণ করতে চাচ্ছে, কিন্তু ইতিমধ্যে তারা যে কতটা শক্তিশালী বা তাদের যে শক্তি দৌড় কতটুকু সেটা কিন্তু খুব সহজেই বিশ্ববাসী জেনে গিয়েছে। তারা যে শক্তিমত্তা নিয়ে তাদের যে অহংকারের জায়গা ছিল আয়রন ডোম, তাদের সেই আয়রন ডোম যে কতটা দুর্বল ইরানের ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে সেটা ইতিমধ্যে সকলের কাছে প্রমাণিত হয়ে গেছে। সকলে ভালো থাকুন। Thanks for watching.